অন্য দিনের চেয়ে আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরলেন বিল্টুবাবু। গেটের সামনে দাঁড়াতেই বাড়ির ভেতর থেকে মায়ের চিৎকার, তুমি ভুলে যেও না, তুমি এ বাড়ির বউ, যখন তখন যেখানে খুশি ইচ্ছে হলেই চলে যাবে। দরজার সামনে দাঁড়িয়ে রইলেন বিল্টুবাবু। মনে মনে ভাবছেন, আজই তনিমার সঙ্গে মাকে ঝগড়া করতে হলো, দিনক্ষণ আর পেল না। তনিমা বিল্টুবাবুর বউ। গত 2 বছর হলো তারা সাত পাকের বন্ধনে ঘর বেঁধেছে। মিনিট কয়েক যেতেই কলিং বেল বাজালেন। দরজা খুলতেই ছেলেকে দেখেন মা। রাগে গজগজ করতে করতে বৌমার উদ্দেশ্যে বলেন, ও ইতিমধ্যে বরকে ফোন করা হয়ে গেছে, এখন বরের কান ভারী করবে তাই না? আর বরও সেগুলো অবোধ বালকের মতো বসে বসে গিলবে। যত লক্ষ্মী ছাড়া একটা বউ আমার সংসারে এসে জুটেছে। বিল্টুবাবু চুপ না থেকে জামাটা হ্যাঙ্গারে ঝোলাতে ঝোলাতে বললেন, তনিমা কোথায়? মেঘ গর্জনের মতো ঝঙ্কার স্বরে মা বলে উঠলেন, কোথায় আর যাবে, এতক্ষণ পাড়া ঘুরে এসে মহারানী এবার বাথরুমে ঢুকেছে। বিল্টুবাবু কথা বাড়ালেন না, স্বস্তি পেতে একটু ফ্যানের তলায় বসলেন। স্নান সেরে তনিমা ঘরে এলে তিনি বললেন, কি হয়েছে? ও কিছু না, তোমাকে যা যা অর্ডার দিতে বলেছি সব ঠিকঠাক দিয়েছো তো? তুমি তাড়াতাড়ি রিঙ্কুকে ফোনটা ধরিয়ে দাও তো, আজকের অনুষ্ঠানের কথাটা জানিয়ে দিই, সে সন্ধ্যের আগেই যেন চলে আসে। ফোনে কথা বলতে দেখেই শাশুড়ি আবার চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলেন, স্বামীকে তাড়াতাড়ি ডেকে এনেছো কানে মন্ত্র দেওয়ার জন্য, আর এখন নিজের মাকে ফোনে ফোনে সব নালিশ শুরু হলো। শাশুড়ি ঊর্ধ্বসীমা অতিক্রম করে বৌমাকে যাচ্ছে তাই বলে যাচ্ছে, কিন্তু তনিমা একটি বারের জন্য কোনো উত্তর দিল না। শুধু স্বামীর সামনে এসে বলল, সময় কথা বলবে। সূর্য অপরাহ্নের গণ্ডি পার হয়ে যখন পশ্চিম আকাশের কোলে আজকের মতো চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, শেষ বিকেলের আলো নারকেল ও সুপারি গাছগুলোর ফাঁক দিয়ে এসে উঠোনে খেলা করছে, ঠিক তখনই বাড়ির একমাত্র মেয়ে রিঙ্কু ঘরে ঢুকল। নাতি সমেত মেয়েকে দেখতে পেয়ে বাবা মা দুজনেই খুব খুশি।
কাছাকাছি শ্বশুরবাড়ি হলেও এবারে রিঙ্কু অনেক দিন পরে বাপের বাড়ি এলো। রিঙ্কুর চোখে মুখে পরম তৃপ্তির হাসি, যেন কতদিনের আশা পূরণ হতে চলেছে। মনে মনে বৌদিকে প্রাণ খুলে ধন্যবাদ জানাতে ভুলল না সে। এদিকে বৌদির ইশারায় রিঙ্কু সেই ঘরে গেল যে ঘরে বিল্টুবাবু এতক্ষণ ধরে অনুষ্ঠানের আয়োজন করে চলেছেন। আয়োজন প্রায় শেষের দিকে। কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই সস্ত্রীক স্কুল জীবনের বন্ধু নিবাসকে দেখে শাশুড়ি বলে ফেললেন, আমি স্বপ্ন দেখছি না তো? সূর্য আজ নিশ্চয় অন্যদিকে উঠেছে, তা না হলে এরকম হতে পারে না। কতবার তোকে আসতে বলেছি বল, একই পাড়ায় থাকি, অথচ একদিনও আসিসনি। আজ কি মনে করে? কি মনে করে মানে? তুই তো তোর বৌমাকে পাঠিয়েছিস, আমরা যেন আজকে অবশ্যই আসি। আর তোর বৌমা যেভাবে আসতে বলেছে তাতে না এসে পারলাম না রে। তোর উপর আমার একটা অভিমান আছে। তোদের বিবাহের আজ 32 বছর পূর্তি, তোর কাছ থেকে সরাসরি নিমন্ত্রণ আশা করেছিলাম, কিন্তু। শাশুড়ি যেন আকাশ থেকে পড়লেন। ও হ্যাঁ, আজই তো 24শে বৈশাখ। শাশুড়ি শ্বশুরের দিকে তাকিয়ে বললেন, তোমার মনে ছিল? শ্বশুর মুচকি মুচকি হেসে বললেন, শুধু মনে ছিল না, আজকের আয়োজনের সবটাই আমি জানি। তা তুমি তো আমাকে কিছুই জানাওনি। কি জানাবো? দুপুর থেকে যা শুরু করেছ। শাশুড়ি মাথাটা নিচু করলেন। তনিমা রান্নাঘরের কাজ শেষ করে একগাল হাসি মুখে এক হাতে শ্বশুরকে অপর হাতে শাশুড়িকে টেনে ধরে আয়োজনের ঘরে প্রবেশ করল। অন্ধকার ঘরটা নিমেষের মধ্যে নানান আলোয় আলোকিত হয়ে গেল। টি টেবিলের উপর রাখা একটা বড় কেক, কেকের উপর লেখা হ্যাপি অ্যানিভার্সারি মা ও বাবা। দেওয়ালে রং বেরঙের স্টিকার জ্বলজ্বল করছে হ্যাপি অ্যানিভার্সারি লেটারগুলো। দুজনের গলায় রজনীগন্ধার মালা পরিয়ে দিল তনিমা। শ্বশুর শাশুড়ির হাত ধরে কেক কাটার সাথে সাথে সারা ঘর হাততালিতে ভরে গেল। তনিমা অন্যদের সাথে গেয়ে উঠল হ্যাপি অ্যানিভার্সারি। নিজের ভুল নিজে বুঝতে পেরে শাশুড়ি তনিমার হাত ধরে কেঁদে ফেললেন।
তনিমা শাড়ির আঁচল দিয়ে শাশুড়ি মায়ের চোখে জল মুছিয়ে দিয়ে বলে উঠল, আজ এমন করে কাঁদতে নেই, আজ শুধুই আনন্দের দিন। পাশের চেয়ারে বসে থাকা বন্ধু নিবাস বলে উঠলেন, তোর ভাগ্য খুব ভালো রে, তুই এমন একটা লক্ষ্মীমন্ত বউ পেয়েছিস। অদৃশ্য এক খড়গাঘাতে বারবার আহত হয়ে শাশুড়ি বুঝতে পারলেন বাড়ির বউ ঘুরতে যায়নি। বুঝতে পারলেন কুমন্ত্র দেওয়ার জন্য তাড়াতাড়ি স্বামীকে বাড়ি আসতে বলেনি। বুঝতে পারলেন ফোনে নিজের মাকে সব কথা বলেনি, বরঞ্চ নিজের মেয়ের সাথে অনুষ্ঠানের বিষয় নিয়ে আলোচনা করেছে। রিঙ্কু বাবা মার পা ছুঁয়ে প্রণাম করে ওঠার সময় মেয়েকে টেনে নিয়ে মা বললেন, আমি খুব খারাপ মা তাই না রে? তোরও তো ছেলের বউ আসবে, তুই কিন্তু আমার মতো না বুঝে না শুনে না দেখে ছেলের বউয়ের সাথে ঝগড়া করবি না কিন্তু। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন।